Good evening. আজকে যে বিষয়টি নিয়ে ছাত্রছাত্রীদের কাছে আলোচনায় এসেছি সেটা হলো আমাদের খুব পরিচিত, ছোটোবেলা থেকেই আমরা করে আসি, সেটা হলো কম্পোজিশন, প্রবন্ধ রচনা। এইটা ভালোভাবে শিখতে গেলে আমাদের বাংলা সাহিত্যের দিকপাল কিছু মানুষের ভাবনা নিয়ে আমি শুরু করছি। সেটা হচ্ছে যে ভাবকে যদি আমরা নিজের মতন করে সকলের সঙ্গে সেটা মিলিয়ে চলি, সেটা কিন্তু সাহিত্য। এটাকে আবার ললিত কলাও বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে অন্তরের জিনিসকে যদি বাইরের, আর ভাবের জিনিসকে ভাষার, নিজের জিনিসকে যদি বিশ্ব মানবের, এবং ক্ষণকালের যে জিনিস সামান্য কিছু সময়ের জন্য, সেটা যদি আমরা চিরকালের করে তুলি, সেটা কিন্তু সাহিত্যের একটি মাত্র কাজ। সাহিত্যের অনেকগুলো ভাগ আছে, প্রবন্ধ হচ্ছে তাদের মধ্যে এক অন্যতম। প্রবন্ধ শব্দটাকে যদি আমরা সুদীর্ঘকাল ধরে বাংলা সাহিত্যে দেখতে পাই, তাহলে মধ্যযুগের বাংলা সাহিত্যেও কিন্তু প্রবন্ধ শব্দের ব্যবহার ঘটেছিল। যেমন প্রবন্ধ গীতি, পয়ার প্রবন্ধ, পাঁচালী প্রবন্ধ ইত্যাদি ইত্যাদি। আধুনিক বাংলা কাব্যের ক্ষেত্রে প্রবন্ধ শব্দের তেমন ব্যবহার নেই। গদ্য রচনাতে কেবল প্রবন্ধ শব্দের ব্যবহারটা ঘটে। আধুনিক বাংলা সাহিত্যে প্রবন্ধের ধারাটা আমাদের পাশ্চাত্য সাহিত্যে যে এসে, সেটার অনুসরণে বলা হয় রচিত। এই প্রসঙ্গে অনেকেই প্রবন্ধ না বলে রচনা বলবেন। প্রকৃতপক্ষে এই দুটির মধ্যে কোনো পার্থক্য নেই। শুধু রচনা নয়, প্রবন্ধ শব্দটার সমার্থক আরও কিছু শব্দের ব্যবহার আমরা দেখি, যেমন নিবন্ধ, সন্দর্ভ। এখন আমরা এই প্রবন্ধের মাঝে কি দেখব? প্রবন্ধের মাঝে দেখব ভাব, চিন্তা, ভাষার একটা সার্থক বন্ধন। অযথা যদি আমরা বিশেষভাবে উচ্ছ্বাস, কোনো বিষয়ের একটা এলোমেলো ভাবনা, শব্দের অযথা মানে আড়ম্বর, বেশি বেশি খুব ভারী ভারী শব্দ ব্যবহার, এগুলো সে মেনে চলতে হবে। প্রবন্ধের ভাবটা হতে হবে খুবই সংযত, নিয়ন্ত্রণের মধ্যে। বিষয়বস্তুর বিন্যাসে থাকবে একটা যুক্তি, একটা শৃঙ্খলা, তার মধ্যে একটা পারস্পরিক পারম্পর্য থাকবে। আর ভাষা হবে ভীষণ প্রাণবন্ত, বলিষ্ঠ ধরনের। এই প্রবন্ধকার যখন সেটি পরিবেশন করবেন, তার একটা নৈপুণ্য থাকবে, রচনা শৈলীর একটা পরিচয় পাওয়া যাবে। বাইরের বিষয়কে অন্তরে যখন আমরা নিয়ে আসি এবং নিজের অনুভূতির রসে তাকে জারিত করে প্রকাশের জন্য চাই, সেটা ভাষার মাধ্যমে, ভাবের মাধ্যমে একটা রূপদান করি, একটা ভঙ্গি অনুসরণ করি, যেটা রচনা ভঙ্গি বা রচনা শৈলী বা স্টাইল।
আর এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে প্রবন্ধ রচনার কিন্তু তিনটি স্তর আছে। প্রবন্ধ সরস্বতীর কাঠামো হচ্ছে বিষয় বা তথ্য, এটা প্রথম স্তর। তার পরের স্তরটা হচ্ছে কাঠামোটাকে ঠিক ঠিকভাবে রূপদান করা, অর্থাৎ বক্তব্যকে যথাযথভাবে সন্নিবেশ করা, পরিবেশন করা। সব শেষের স্তরে থাকছে ভাব আর ভাষার একটা মিলন, হরপার্বতীর মিলনের মতন, এবং শব্দের ঝঙ্কারের পাশাপাশি একটা সুরের অনুরণন থাকে, যেন প্রাণ পায়। তখনই বাক্যগুলো হয়ে ওঠে রসমধুর, মাধুর্যে পরিপূর্ণ, এবং প্রবন্ধটি সাহিত্য রূপ ধারণ করতে পারে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।